লাড্ডুর রেসিপি করবো, সেই জন্য এখানে আমি বেসন নিয়ে নিয়েছি 2 কাপ। এটা হচ্ছে বুটের ডাল বা ছোলার ডালের বেসন। খুব ভালো করে বেসনটাকে একটু মিশিয়ে নিতে হবে এইভাবে। এখানে 1 কাপ পানি নিয়ে নিয়েছি, এটা নর্মাল পানি, এটা অল্প অল্প করে মিশিয়ে নিব। বেসন যদি না থাকে, আমার বেসন অনেকগুলো আছে এই জন্য বেসন দিয়ে করতেছি। বেসন যদি না থাকে তাহলে বুটের ডালটা আপনারা নিয়ে নেবেন। অনেকে বুটের ডালটা বুট বুঝেন না, মানে ছোলার ডালটা নিয়ে নেবেন। আমি 2 কাপ বেসনে 1 কাপ পানি নিয়ে নিয়েছি, আর যে কাপটা দিয়ে আমি বেসন নিয়েছি সেই কাপতেই পানি নিয়েছি, 1 কাপের বেশি পানি লাগবে না এখানে। এটা 5 মিনিটের মতো এটাকে খুব ভালো করে বিট করে নিলাম। এমন হবে, এই আপনি এটা দেখতে পাচ্ছেন যে কেমন ঘনত্বটা কেমন, এই যে এরকম। যাই হোক, এটার মধ্যে কোনো লামস নেই। এটাকে এখন এটা হয়ে গেছে, এটাকে সরিয়ে নিচ্ছি। এখানে একদম কম 1 চামচের মতন তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে। আর একদম আঁচটা আমি কমিয়ে রেখেছি, বেশি বাড়ানো আঁচ থাকবে না। যেভাবে মন চায় সেইভাবেই দেন, অসুবিধা নাই। আমি প্রত্যেকটা ব্যাচ মানে উল্টে পাল্টে 6 মিনিট করে কম আঁচে ভেজে নিয়েছি। এমন হবে, একদম লাল লাল হবে না। যাই হোক, আর এটা যে নরমও হবে যে এরকম। এইটা আমার হয়ে গেছে। আচ্ছা, আমি শিরাটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি 1 কাপ দিয়ে দিয়েছি চিনি, আর এই কাপের মেপে আমি আঁচটা বাড়িয়ে দিব। এখানে শিরাটা হতে থাক, আর এই ফাঁকে আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। ঠান্ডা করে অবশ্যই ব্লেন্ড করতে হবে। এটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে, শিরাটা হয়ে গেছে। এটা তেমন কোনো তার তার হবে এমন না, একটু চিপচিপা হলেই হবে। যাই হোক, এটা হয়ে গেছে। এখানে আমি একটুখানি রং দিয়ে দিব, জর্দার রংটা যে ফুড কালার সেটা দিয়ে দিচ্ছি। এটা দিলেও পারেন, না দিলেও পারেন, দেখতে একটু ভালো লাগবে সেই জন্যই দেওয়া। এই কটা চামচ দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া, একটু ভালো ফ্লেভার আসবে। এটা ব্লেন্ড করেছি, অল্প অল্প দিয়ে ব্লেন্ড করে নেবেন। আমি 3-4 বারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর এটা এমন হবে, এ দেখেন, একদম মিহিন হবে না, একটু গুঁড়া গুঁড়া হবে। যাই হোক, এটা আমি এখন আস্তে আস্তে দিয়ে দিচ্ছি এটার ভিতরে। বিসমিল্লাহ। এই মুহূর্তে আঁচটা একদম কমিয়ে রাখতে হবে। আঁচটা কিন্তু এই মুহূর্তে একদম কম থাকবে। এবার আমি কিছুটা ঘি দিয়ে দিব।
এই যে এইভাবে একটু ধরে দেখবেন, আঁচটা কিন্তু কম থাকবে। এই দেখেন লাড্ডু যে এই যে হয়ে যাচ্ছে লাড্ডু। 6-7 মিনিট এটাকে শিরাতে দিয়ে তারপর আস্তে একদম কম আঁচে এটাকে বানিয়ে নেবেন। হ্যাঁ, এটা হয়ে গেছে। আর আমি একটু ভালো লাগার জন্য আর ভালো দেখানোর জন্য আমি দিয়েছি এখানে পেস্তা কুচি কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। এটা আপনাদের কাছে না থাকলেও দিবেন না, কোনো সমস্যা নেই। পেস্তাটা একটু মানে মিলিয়ে নেই। এই সব খুবই সহজ, এই লাড্ডুটা কোনো মানে ফেল হওয়ার কিছু নাই। এটা আমি যেভাবে দেখাইলাম, আপনি বেসন দিয়ে করতে পারেন, আপনি ডাল থাকলে ডাল দিয়ে করতে পারেন। বেসন আমার অনেক আছে, এই জন্য আমি বেসন দিয়ে করলাম। খুবই মানে কম দামে অনেকগুলো আপনার লাড্ডু হবে, যেটা কিনতে আপনার কমপক্ষে 500-600 টাকা লাগবে। আর আমি দেখেন প্রায় 1 কেজি মতন লাড্ডু হবে এখানে, অল্প পয়সায় মানে অল্প টাকায় হয়ে গেল। আর ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর যদি কারো ঘি বেশি থাকে, আপনারা ঘি, আমি অল্প অল্প তেল দিয়ে ভেজেছি, আপনারা অল্প অল্প ঘি দিয়ে যদি ভাজেন এটা আরও টেস্ট হয়। আর বেশি ঘি দিতে পারলে তো কোনো কথাই নেই। যাই হোক।